বন্ধুরা, আমরা সীতাকুণ্ডে এসে 1200 সিঁড়ি উপরে উঠতাছি। আসলে এখানে অনেকটা, কি বলবো, অনেকটা উঁচুতে। তো আপনারা আমাদের সাথেই থাকুন, শেষ পর্যন্ত উঠে আপনাদেরকে দেখাবো। আপনারা সাথেই থাকুন, আমরা উঠতাছি। ভিডিও আটকে রাখো, ভিডিও এটাতে চাপতে, এটাতে এমরে। আরে ভাই, ভাই কি উপরে উঠছিলেন ভাইয়া? কি অবস্থা ভাইয়া উপরে?
হ্যাঁ, সেই শান্তি।
সেই শান্তি না?
হ্যাঁ।
সময় লাগে?
সেই, হ্যাঁ, সময় লাগে 1-1.5 ঘন্টা।
2.5 ঘন্টা। আচ্ছা, ঠিক আছে। সবাই বলতেছে যে 1-1.5 ঘন্টা সময় লাগে। আসলে দেখা যাক, দর্শকেরা আমাদের সাথেই থাকবেন। সামনে যাই। বর্তমানে আমরা 1200 সিঁড়ির ভিতরে সবাই 100 সিঁড়ি পার হয়েছি, এখনো 1100 সিঁড়ি বাকি আছে। তো ওই যে আপনারা দেখতে পারতেছেন, ওই যে একটু দেখাও, ওই যে দর্শকদের একটু দেখাও, ওই যে ওই পর্যন্ত আমরা উঠবো। সীতাকুণ্ডের ঐতিহ্যবাহী পাহাড়। আসলে জানি না ওখানে কি আছে। আচ্ছা, আটকে রাখো, হ্যাঁ। লাইভে অনেক তো নেটওয়ার্ক পাবেন, আটকে রাখেন। জুম করে একটু দেখান, জুম করে দেখান। আসলে এখানেই সীতার বসবাস। সীতা কি লেগে যে এত উপরে যায় বসবাস করছে।
এই যে সেই পাহাড়।
কি দেখার জন্য উপরে যাইতাছি। আটকে রাখো, সামনে আর একজনের ধরি। আপনারা কি উপরে উঠছিলেন?
ভাইয়া, উঠা যাবে না ওইখানে, মানে অবস্থা খুবই খারাপ, বেহাল অবস্থা।
আপনারা কি
মানে এই বয়সে বুড়ি হয়ে গেছি, আর পারতেছিলাম না, তাই এসে পড়ছি।
তারপর তো আপনারা কি গন্তব্যস্থানে পৌঁছতে পারেননি?
না, না, পারি নাই। মানে আফসোসের কথা বলতে পারতেছি না, মানে অনেক কষ্ট লাগতেছে।
আচ্ছা, যাই হোক, তাহলে আমরা কি উপর পর্যন্ত উঠতে পারবো?
জানি না আপনাদের এনার্জি কিরকম, আমাদের এনার্জি শেষ।
আচ্ছা, ঠিক আছে, দেখা যাক। আল্লাহ হাফেজ। আসলে দেখতে পারতাছেন, আসলে এটা আসলে একটু আগে এক আপুর মুখ থেকে শুনছিলাম যে আসলে এখানে ওঠা নাকি অনেকটা কষ্টকর। আসলে আপনারা দেখতে পারতাছেন কিরকম উঁচু পাহাড়, আর এর ভিতরে অনেক ছোট ছেলে মেয়েও উঠতাছে। আচ্ছা, আমরা সামনে গিয়ে আরেকজন দেখবো কি অবস্থা।
হ্যাঁ, উপরে রাও। এ দুধ পড়ে কে? এ বেটা কি প্যাকেট দেখতে পারতেছেন দর্শক, এই যে সেই ঝর্ণা, এই ঝর্ণাতে এখন বর্তমানে পানি নাই। একটু ঝর্ণার একটু পানিটুকু দাও, ঝর্ণাতে তো এরকম পানি নাই, জুম করে দাও। আসলে এখন বর্তমানে একটু পানির সিজন না, পাথর, এই কারণে পানি শুকিয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, আমরা সামনে যাই। আয় না, একটু অল্প একটু কষ্ট করো,
আর অল্প।
দেখা যাক শেষ পর্যন্ত। রাজু ভাই,